ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শায়তান। নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, এগুলো হারাম। ফাজতানিবুহু, তোমরা এগুলো থেকে বেঁচে থাকো। ওই যে লটারি যেগুলো গ্রামে বিক্রি হয় 20 টাকা 30 টাকা, যদি লেগে যায় 40 লক্ষ টাকা, এভাবে যে বিক্রি হয়, এটা কেউ যদি 20 টাকা দিয়ে 40 টাকা দিয়ে ক্রয় করে তাহলে স্বাভাবিকভাবে এ পাপ ক্ষমা হবে না। সলাত আদায় করে, সিয়াম পালন করে, হজ করে, এগুলো দিয়ে ক্ষমা হবে না। অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে নীতিগতভাবে তোবা করতে হবে। যেমনভাবে মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে একটা লোককে মেরে ফেলে বললেন, রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, আমি স্বীকৃতি দিচ্ছি আমি অন্যায় করেছি। তোবার পাপে স্বীকৃতি থাকে, আমি স্বীকৃতি দিচ্ছি আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করো। আল্লাহ বললেন যে এই গম এ ফল খেতে হবে না আদম আলাইহিস সালামকে। তারপরে আদম আর হাওয়া শয়তানের চক্রান্তে পড়ে খেয়ে ফেললেন। তো আল্লাহ বললেন না, আমি তো এটা নিষেধ করেছি। তো দুইজনই স্বীকৃতি জানিয়ে বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা অপরাধী। এই যে স্বীকৃতি, হে আমাদের প্রতিপালক আমরা অপরাধী, তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব। তওবা মানে পাপের স্বীকৃতি দেওয়া যে হ্যাঁ আমি অন্যায় করেছি। অনেক সময় স্বীকৃতিতে ক্ষমাই চাওয়া নাই, কিন্তু অপরাধটা স্বীকার করা আছে। যেমন ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, আমি অপরাধীদের একজন। কোনো ক্ষমা চাওয়া নাই, ক্ষমাই চাওয়া নেই, স্বীকৃতি দেওয়া যে আমি অপরাধী। তাহলে তোবা করার নাম কি? স্বীকৃতি দেওয়া যে আমি অপরাধী, এইটা তার সামনে পেশ করার নাম হলো তোবা করা। তো কেউ যদি লটারি ক্রয় করে 10 টাকা 20 টাকা 40 টাকা দিয়ে, মনে করলো এটা কিছু না, কিন্তু এটা এত বড় পাপ যে এইভাবে নীতিগতভাবে মরা পর্যন্ত স্বীকৃতি দিতেই থাকতে হবে, নাহলে পাপ ক্ষমা হবে না। তার নাম বড় পাপ।
মদ খেলে, সুদ খেলে, ঘুষ দিলে মরা পর্যন্ত এর জন্য স্বীকৃতি দিতে হবে। আগে সুদের লেনদেন বন্ধ করতে হবে। সুদের লেনদেন কিস্তি হোক, ব্যাংকে হোক, যেটাই হোক, সুদ ছাড়া অন্তত আপনি বেঁচে থাকার চেষ্টা করেন, অন্তত আপনি বেঁচে থাকার চেষ্টা করেন, তাহলে আপনি স্বীকৃতি দিলে বাঁচতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উমুল খাবায়েস। পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এটা হলো পাপের মা। এক। দুই, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহু মিফতাহুশ শারর। তোমরা নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের চাবি। চাবি দিয়ে তালা খোলা যায়। তো আল্লাহ রাসূল বলছেন এটা হলো পাপের চাবি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, ফাইন্নাহা রাসুল ফাহিশ, এটা হলো পাপের মাথা। এক হাদিসে বললেন মদ খাওয়া হলো পাপের মা, এক হাদিসে বললেন মদ খাওয়া হলো পাপের চাবি, এক হাদিসে বললেন মদ খাওয়া হলো পাপের মাথা, পাপের চাবি, পাপের মা। তো এটা দিয়ে আমি আর আপনি কি বুঝলাম? তিনটে তো আল্লাহ রসুলের মুখের ভাষা। একবার বললেন পাপের মা, একবার বললেন পাপের চাবি, একবার বললেন পাপের মাথা। তার মানে পাপের মাথা মানে এটা পাপ মূল। এই পাপ যদি এখন মানুষ করে ফেলে, যদি তার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, তখন জেনা মায়ের সাথে করতে পারে, বোনের সাথে করতে পারে, তার আর বিবেক কাজ করবে না। এই জন্য এটা হলো পাপের মাথা। পাপের চাবি কেন? যখনই আপনি চাবি দিয়ে তালাটা খুলে দিবেন, এখন আপনি ঘরে ঢুকতে পারবেন, এখন আপনি ঘরে কি আছে সব কিছু দেখতে পাবেন। এই পাপ যখন আপনি করে ফেলবেন, তখন আপনার দ্বারা সব পাপ করা সম্ভব। এই জন্য আল্লাহ রসুল বললেন এটা পাপের চাবি, এটা পাপের মা, মানে এটা হলো মূল।
ছেলে মেয়ে কোথায় আশ্রয় নেয়? মায়ের কাছে। তো মানুষ যখন নেশাদার দ্রব্য পাপ করবে, মদ খেয়ে ফেলবে, তখন সব পাপ এর কাছে আশ্রয় পাবে। যে কোনো পাপ, মাকে গালি দেওয়া, বোনকে গালি দেওয়া, বাপকে গালি দেওয়া তার স্বাভাবিক ব্যাপার, কেননা তার মস্তিষ্ক কাজ করে না। আজকের আলোচনার প্রারম্ভে আমরা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানালাম যে নেশাদার দ্রব্য পান করা হলো মূলত পাপের মা, এই জন্য এটা হলো মূল পাপ, এটা হলো পাপ হিসাবে মূল পাপ। চলেন যাই পরের অংশে আমরা বলি, নেশাদার দ্রব্য পান করলে মানুষের সালাত ইবাদত কবুল হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা আলাম ইয়াতুব লাম তুকবালাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার 40 দিন সালাত কবুল হবে না। মানে 40 দিন সালাত কবুল হবে না, এরকম পাপ দুনিয়াতে নেই। জেনা মহাপাপ, কিন্তু এরকম নয়। মদ সুদ খাওয়া মহাপাপ, কিন্তু এরকম নয়। সুদের পাপের ভাষা ভিন্ন। সুদের পাপের ভাষা আবার খুব কড়া, খুব শক্ত। সুদের পাপের ভাষাগুলো একটু শুনতে খুব ভারী লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রিবা সাবুনা জুজান আইসারান কারাজুল উম্মাহু। সুদের পাপের 17টা ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, এই সুদের পাপগুলো আবার ফের জেনার সাথে জড়িত, মানে কথাগুলি। তার এইটা সবচেয়ে ভারী যে মায়ের সাথে জেনা করলে যেমন পাপ। আর একবার বলছেন, মা ইয়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কে যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করলে যত পাপ হবে, 1 টাকা সুদ খাইলে তার চেয়ে বেশি পাপ। তো ভাষাগুলো, সুদের পাপের ভাষাগুলো এরকম। আবার সুদের পাপের একটা শাস্তি উল্লেখ আছে, যেই শাস্তি আর কোনো পাপের নেই। কেউ যদি সুদ খেয়ে মারা যায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে। নদীতে পানি থাকবে না, শুধু রক্ত। ও যতবার রক্তের নদী থেকে উঠার চেষ্টা করবে ততবার পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে ভেঙে দেওয়া হবে এবং নদীর মাঝামাঝিতে করে দেওয়া হবে বিচারের দিন পর্যন্ত। এটা হলো সুদ খাওয়ার পাপের গতি। কিন্তু মদ খাওয়ার পাপটার গতি ভিন্ন। একটা বললাম এই, আর একটা হলো এই, 40 দিন সলাৎ কবুল হবে না। 40 দিন সলাৎ কবুল হবে না, এরকম কোনো পাপের সিরিয়াল নেই এটা ছাড়া।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। কোনো পাপ এরকম নাই। একটু আগে বললাম পাপের জগতে সবচেয়ে বড় পাপ কি বলেন তো? শিরক। সারা জীবন শিরক করেছে, কবরের উপরে থেকেছে, কবরের পাশে থেকেছে, সিজদা করেছে, এখন বলছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করো। তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে যাও। সুদ মহাপাপ, যেটা এখনই শুনলেন। তো কোটি কোটি টাকা সুদ খেয়ে বলছে যে আমি পাপের সুদের লেনদেন বন্ধ করলাম, কোনো প্রকার সুদের সাথে সম্পৃক্ত থাকিব না, এই ব্যাপারে তোমার সামনে আমি স্বীকৃতি দিলাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাহলে আল্লাহ বলবেন ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম, এখানে কোনো সময় নেই। কিন্তু কেউ যদি মদ খায় তাহলে ও আল্লাহকে নিজের দিকে করতে সময় কতদিন লাগবে? 40 দিন। এরকম কোনো পাপ নাই যাতে এত লম্বা সময় লাগবে আল্লাহকে নিজের দিকে করতে, কোনো পাপ নাই। শিরক হোক, জেনা হোক, চুরি হোক, ডাকাতি হোক, সুদ হোক, ঘুষ হোক, মারামারি হোক, যেটাই হোক না কেন, কোনো পাপ এরকম নয় যার 40 দিন সময় লাগবে নিজের দিকে করতে। 3, 4। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারবুল খামরে কাআবেদে ওয়াসানিন, কেউ যদি সুদ খায় তাহলে এটা হলো মূর্তি পূজার মতো পাপ। কোনো পাপকে মূর্তি পূজার সাথে তুলনা করা নেই, সেটা যেই পাপই হোক না কেন। পিতামাতার অবাধ্য চলা মহাপাপ, সরাসরি জাহান্নাম ঘোষণা আছে, কিন্তু মূর্তি পূজার মতো পাপ নয়। আপনার জেনা মহাপাপ, কিন্তু মূর্তি পূজার মতো পাপ নয়। সুদ খাওয়া মহাপাপ, কিন্তু মূর্তি পূজার মতো পাপ নয়। বলেন তো পাপের জগতে কোন পাপটা মূর্তি পূজার মতো পাপ? নেশাদার দ্রব্য পান করা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। কথাগুলো আল্লাহ রাসূলের এইভাবে মূল্যায়ন করতে হবে। আপনি যদি মনে করেন যে কেসা কাহিনীর বক্তব্য চলছে, কি যে বলছে ও নিজেও জানে না, তো এরকম যদি মনে করেন তাহলে জীবনের সফলতা আনা যাবে না। আমি abdur razzak bin yousuf, কথা আমার নয়, কথা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আপনাকে এইভাবে ভাবতে হবে। যার কারণে আমি আমার জীবনে কোনোদিন আমি বক্তব্য দিচ্ছি আর প্রতিষ্ঠানের কোনো লোক, আশেপাশের কোনো লোক কোনো কাজে ব্যস্ত থাকবে, এটা আমি গ্রহণ করিনি, করতেও পারি না। আমি যখন কথা বলবো তখন আশেপাশে যারা আছে, অফিস আদালতে যারা আছে, সবকে কাজ বন্ধ করে বসে থাকতে হবে। নইলে আমার মনে হয় যে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলো, মূল্যায়ন করলো না। আমার খুব দৃঢ়তা ব্যাপারে যে আমি মুখ দিয়ে যেটা বের করি সেটা হয় আল্লাহর কথা হবে না রাসূলের কথা হবে। আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলি না। আর যখনই আপনি বক্তব্য কণ্ঠস্বরে দিবেন তখন অতিরিক্ত কথা না বললে কণ্ঠ টিকবে না। বলতে হবে গ্রামে গঞ্জে, হাটে বাজারে, রাস্তায় ঘাটে, এভাবে বলতে হবে। তার মানে কথার মধ্যে আরো অপ্রয়োজনীয় কথা না ঢোকালে কণ্ঠস্বর টিকবে না। ওকে টিকাতে গেলে কথা কি আমার বুঝতে পারছেন?
জি জি জি
মানে কণ্ঠস্বরে বক্তব্য দিলে আরো অপ্রয়োজনীয় কথা তার সাথে মিলিত হবে, না হলে ওটাকে টিকানো যাবে না।
মিলিত হয়, মাঝে মাঝে ঢুকে পড়ে।
সম্মানিত দিনী ভাই বোন, আমরা দেখছিলাম যে নেশাদার দ্রব্য পান করা পাপটাকে আল্লাহ রসুল কার সাথে মিলিয়ে দিয়েছেন? মূর্তি পূজার সাথে। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। ওয়ালা কাম্মার, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। মনে রাখা ভালো যে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। সেটা ফুটবল হোক, ভলিবল হোক, ক্রিকেট হোক, ব্যাডমিন্টন হোক, রেকর্ড হোক, আর যে কোনো বসে হোক, যেটাই হোক না কেন, যে কোনো খেলা টাকার হারজিত যদি থাকে তার নাম কি? জুয়া। আর যদি টাকার হারজিত না থাকে, শরীর চর্চা হয়, তখন জায়েজ। যেমন ফুটবল, এখানে ছেলেরা খেলে, এখানে কোনো টাকার হারজিত নেই। আর যখন টাকার হারজিত নেই, শরীর চর্চাও নেই, বসে বসে সময় কাটাই, তখন সেটা আরো হারাম। সেটাকে আল্লাহ রাসূল বলেছেন, মান লাইবা বিনারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কে যদি চৌসার, ছক্কা, লুডো, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, আরো যত পৃথিবীতে এরকম বসে বসে খেলা দেখা দিয়েছে, আরো দিবে কিয়ামত পর্যন্ত, সব নারদের শির, এসব খেলাইকে যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শুয়োরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল।
আর একবার বললেন মান লাইবা বিন-নারদিসির ফাকাদ আসাবাল কাসিম, কেউ যদি চৌসার, ছক্কা, লুডো, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে তাহলে সে আল্লাহর রাসূলের নাফরমানি করল। সব হাদিসগুলি বুখারী মুসলিম। তাহলে আমরা এই মধ্যে এক মিনিটের আলোচনায় বুঝলাম যে শরীর চর্চামূলক খেলা যাতে টাকার হার জিত নেই সেটা জায়েজ, বোঝা যায় না। কিন্তু শরীর চর্চা হোক আর বসে হোক আর যেভাবেই হোক, যদি টাকার হার জিত থাকে তাহলে সেটার নাম জুয়া, চিরদিনের জন্য হারাম। পৃথিবীতে যে নামেই হোক না কেন, বোঝা গেল না কথা, ওই খেলাটার নাম যেটাই হোক, আমরা তো একটা খেলাকে জুয়া বলছি, এ দেশে অন্য দেশে ওর নাম আর একটা আছে। তো পৃথিবীতে যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেই খেলার নাম জুয়া, সেই খেলার নাম মাইসির। আল্লাহ ওটা কোরআন মাজিদে উল্লেখ করেছে, জুয়া। এবার একটা থাকলো যে শরীর চর্চা নেই, টাকার হার জিতও নেই, এমনি বসে বসে সময় কাটাই। মানে ইসলাম ধর্ম কোনো মানুষকে বসে বসে সময় কাটাতে দিবে না। যে অচল সেই ছেলের উপার্জন খাবে, আর যে বাপ চলতে পারে সে ছেলের উপার্জন খাবে না, তাকে নিজে উপার্জন করে খেতে হবে। বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে গেলে বুঝতে পারবেন যে কেউ বসে খায় না, সবাই কাজ করে খায়, নিজের টয়লেট নিজে পরিষ্কার করে। যা আমি লন্ডন সফরে দেখলাম, নিজের কাজ নিজে করে, নিজের কাজ আর একজনকে করতে বলে না। ওটা এটা জন্মসূত্রে মনে করে যে নিজের কাজকে নিজে করতে হবে। আমাদের দেশে আছে বান কত কি তার কোনো হিসাব নিকাশ নাই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কি বলছিলাম? চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, মান্নান খোটা দেয় যে। খোটা দেওয়া বুঝেন কি? খোটা দেওয়া, একটু উপকার করার পরে বলে তো কালকে তোর এটা করে দিলাম রে, তুই ভুলে গেলি, এ কাজটা করে দিলি না। চার, মধুমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাই পান করে যে, এরা জান্নাতে যাবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মধুমিনুল খামর। আব্দুর রাজ্জাক সাহেব, বিড়ি তামাক কি খামর? জি, এটা দুদিক দিয়ে হারাম। একটা হলো এটার নাম খাবিস, অপবিত্র, এটা পবিত্র নয়। আবার তামাক কুকুর শৃগালও খায় না, অবাক ঘাস, একটা অবাক উদ্ভিদ যে তাকে কোনো কিছুতেই খায় না। আর অবাক যে সিগারেটের গায়ে লেখা আছে কি, হ্যাঁ, ওকে ক্ষতিকর, ওকে নিষিদ্ধ ঘোষণা করে বিক্রি হচ্ছে। অবাক কথা, মানুষ কত অভ্যাসী, একটা শেষ হলে আর একটা শুরু করে, একটা শেষ হলে আর একটা শুরু করে। ছাত্র জীবনে 1978 সালে হতে পারে, আমি মৌলানা শীষ মোহাম্মদ সাহেব খুব বড় মৌলানা ছিলেন, তার দুপুরের খাবার নিয়ে যেতাম। একটা না 8 বছরের জগৎ আমি তার দুপুরের খাবার নিয়ে গেছি। তো একদিন আমি ওই স্টেশনের উপর দিয়ে যেতাম, নাচল স্টেশন। তো যারা পান বিক্রি করে ওরা আমাকে চিনতে, একটা পান দিয়েছে, তো আমি মুখে দিয়েছি। আমি মুখে পানটা চাবাতে চাবাতে প্রতিষ্ঠানে ঢুকে গেছি। তা আমাকে মৌলানা শিব সাহেব, ওহো, আমি তো মনে করছিলাম তুই পড়াশোনা করে মানুষ হবি রে, তুই পান খাচ্ছিস, পান খাই বেড়াস। 1978 সালে উনি এই কথাটা বলেছিলেন। আমি এখন থেকে কোনোদিন আর পান মুখে দিইনি, ওটা আমাকে ভালো লাগে না, হারাম হালাল পরে। ওনার এই কথার কারণে আমি আর কোনোদিন পান আমি মুখে দিইনি। আর দোকানপাটে বসে নেই জন্য আমার মা যখন বাড়ি থেকে বের করতেন আমাকে, তখন বলতেন প্রাইভেট পড়ায়ও না, দোকানে বসিও না, কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, মানে দোস্তালি লাগায় না। আমার মায়ের ভাষাটা ছিল দোস্তালি লাগায়ও না, পরে আবার কখন শত্রুতা হয় তখন পেটে ছুরি দিয়ে পালিয়ে যাবে। মানে বন্ধুত্বের এক পর্যায়ে কি হয়, কেটে যায়, ওটা টিকে না। চার, দাওয়াত খায়ও না। আমার মা বাড়ি থেকে বের করার সময় তো এভাবে বলতেন। তা আমরা তো কোনোদিনই দোকানে বসি না, চায়ের স্টলে বসি না। প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, তা আমি ওখান থেকে গেলে ওরা মনে করে যে আসেন একটু চা খান, কিন্তু আমি যে ওখানে বসি না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নেশাদার দ্রব্য হারাম, ফলাফল জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুল জান্নাহ আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী। বর্তমানে আমাদের দেশে যেসব নারীকে আপনি পুরুষের পোশাক পরে চলতে দেখছেন, গেঞ্জি, প্যান্ট, স্কিন জাতীয় পায়জামা, এগুলো সব বিদেশি থেকে ইয়ে আর কি, ওদেরই চর্চা। এদেরই আহাল পরিবার লন্ডন, আমেরিকা, ফ্রান্স, ইটালিতে থাকে, ওদেশে ওইভাবেই চলে। তখন ওখান থেকে যখন এদেশে আসে তখন এদেশেও তাদের কিছু কিছু দেখা যায়। আরবি অনারবি সবাই ওদেশে গিয়ে ওদের পোশাকই পরে।
তো আল্লাহ রাসূল এই জিনিসটাকে কঠিনভাবে না করেছেন। মানে মহিলাদের স্যান্ডেল ভিন্ন, মহিলাদের জামা ভিন্ন, মহিলাদের পায়জামা ভিন্ন, মহিলাদের গায়ের চাদর ভিন্ন। আজও হাট বাজারে ওদের চাদর ভিন্ন পাওয়া যায়, যায় না? ওদের স্যান্ডেল ভিন্ন পাওয়া যায়, ওদের জামা কাপড় ভিন্ন পাওয়া যায়, সব কিছু ওদের নামে ভিন্ন হয়ে আছে। কিন্তু এই নারী, এক শ্রেণীর নারী নিজেকে বিকৃত করে ইহুদি খ্রিস্টানদের নীতি অবলম্বন করে নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে নিজেও জাহান্নামে যেতে চায়, জাতিকেও জাহান্নামে পাঠাতে চায়। একটা পর্যায়ে আসছে, আল্লাহ রাসূল বলবেন, সেটা আপনার সামনে আমি পেশ করব, যেটা বলেছেন সেটা হলো এই যে নেশাদার দ্রব্য পান করলে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর। কেন বানর হবে? সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে শুকুর সোর। কেন শুকুর সোর হবে এই নিয়ে একটু কথা হবে। এখন আপাতত অত্র হাদিসে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার এক শ্রেণীর মানুষ নেশাদার দ্রব্য পান করে যারা, দ্বিতীয় শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী। জাহান্নাম বলতে নারী, নারী আর নারী, জাহান্নাম বলতে নারী। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। অবশ্য আল্লাহর নবী এই কথা বললে মদিনার মহিলারা অভিযোগ করেছিল, কারণ জিজ্ঞাসা করেছিল, বেমা কেন আমরা বেশিরভাগ জাহান্নামে যাব? তখন তিনি যে উত্তর দিয়েছিলেন সে উত্তরে আছে স্বামীকে মেনে না চলা। স্বামীকে মেনে না চলা, এইটা তিনি বড় কারণ বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যেই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন মহিলারা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা, এত সহজ পুরুষের জন্য জান্নাত নয়। যেই চারটা কারণে মহিলারা জান্নাতে চলে যাবে, জান্নাতের সব দরজা খোলা, এরকম কোনো চারটা কারণ পুরুষের জন্য নেই, এত সুবিধা পুরুষের জন্য নেই। অথচ জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। আবার এইখানে আল্লাহ রাসূল যেভাবে বললেন তাতে মহিলাদের জান্নাত যাওয়া সহজ।
সলাত খামসাহা, 5 ওয়াক্ত সলাত। 2, সমাত সাহারাহা, রমজান মাসের সিয়াম রোজা। 3, আতাত বা আলাহা, স্বামীকে মেনে চলা। এই যে এটা থেকে গেল। যখন আল্লাহর নবী বললেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তখন মদিনার মহিলারা কি বলেছিল? কেন? তো আল্লাহ রাসূল তখন উত্তরে কি বললেন? ওরা স্বামীকে মেনে চলে না। তাকফুরনাল আশিরা, ওরা স্বামীকে মেনে চলে না, এটা কারণ উল্লেখ করলেন। আর যেই হাদিসে ওরা জান্নাতে সহজেই যাবে, জান্নাতের সব দরজা খোলা, তখন চারটে কাজের কথা এসেছে, তার 3 নম্বরে এসেছে স্বামীকে মেনে চলা, আর 4 নম্বরে এসেছে জেনায় লিপ্ত না হওয়া। এই চারটে। 1, 5 ওয়াক্ত সলাত। 2, রমজান মাসের রোজা। 3, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। তিতে লাগলে মানে স্বামীর মুখ খুব খারাপ, মুখই খারাপ, একটু তরকারিতে লবণ বেশি হলে কি যে বলে তার হুঁশই থাকে না, একটু কথার 19-20 হলে কি যে বলে স্বামী তার হিসাবই থাকে না, খুব মুখ খারাপ। তখন ওই মহিলা খুব কষ্ট পায়, স্বামীর কাছে থাকতেও পারে না, যেতেও পারে না, খুব কষ্ট করে থাকে। তো এটা আল্লাহ রসুল খুব না করেছেন, স্ত্রীকে কোনো সময় গালি দিবেন না।